book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার যে নতুন সংখ্যা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ছয় রকমের ছটি গল্প রয়েছে এবং অবশ্যই একটা বলার কথা, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস শুরু হচ্ছে। অন্যান্য নিয়মিত বিভাগও রয়েছে। কুড়ি টাকা মুদ্রিত মূল্য, পাঁচই ডিসেম্বরের সংখ্যা, আপনারা অবশ্যই এটাকে কালেক্ট করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটটা আসছে শিকার কাহিনী থেকে। তো শিকার আমাদের সকলেরই হয়তো পছন্দ, তো সেই জায়গা থেকে শিকার কাহিনী সমগ্র কুলদারঞ্জনের আসছে এবং কুলদারঞ্জন রায়ের এই যে সমগ্র সেটা সম্পাদনা করছেন সন্দীপ রায়। তো সব মিলিয়ে প্রি বুকিং চলছে, সামনে প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন। দাম কিন্তু একটু বেশি, চারশো টাকা মতো, তবে তার উপর অবশ্যই ছাড় ইত্যাদি রয়েছে। প্রি বুকিংয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের মতো ছাড় দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে যোগাযোগ করে এই বইটিকে নিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটটাও কিন্তু ভীষণ আকর্ষণীয়, কারণ আমরা সকলে দেখতে পাচ্ছি ইন্দ্রনীল সান্যালের ইঁদুর কল নামে একটা নতুন বই আসতে চলেছে এবং অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য বইটা আসতে চলেছে পত্রভারতী থেকে। এই আপডেটটিও দেওয়া রইল। ডিসেম্বর মাসে প্রকাশ হতে চলেছে ইন্দ্রনীল সান্যালের ইঁদুর কল নামে এই গোয়েন্দা গল্পটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দীপান্বিতা রায় আমরা সকলেই জানি ছোটদের জন্য খুব সুন্দর লেখেন এবং ওনার যে রেনোভেটর সিরিজটা খুবই জনপ্রিয়, ভানুপ্রতাপের রেসিপি, কর্কট চক্র, এরকম অনেক কটাই গল্প রয়েছে। তো সেই জায়গা থেকে শিশু সাহিত্য সংসদ থেকে নতুন রেনোভেটর সিরিজের গল্প আসতে চলেছে, যেটার দাম মোটামুটি এখনও ঠিক করা হয়নি। দেখতে পাচ্ছি জিরো লেখা আছে সে জায়গাটাতে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে দুশো আড়াইশো যে কোনো একটা দাম মোটামুটি ওনারা পরবর্তীতে ঠিক করবেন। তবে রেড ড্রাগন নাম হতে চলেছে। এখন দেখা যাক যে বিষয়টা কি। আমি তো নেবই, কারণ শিশু সাহিত্য সংসদের বইগুলো হার্ড কভারে হয় আর ভেতরে পৃষ্ঠার কোয়ালিটি দুর্দান্ত থাকে, ইলাস্ট্রেশনও থাকে, দামও কিন্তু রিজনেবল হয়। তো অবশ্যই ইচ্ছা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সত্যজিৎ রায় সৃষ্ট ফেলুদা আমাদের সকলেরই প্রিয় একটি চরিত্র এবং সেই চরিত্রটিকে নিয়েই আবারও সৃজিত মুখার্জির একটি নতুন চলচ্চিত্র বলা যেতে পারে বা ওয়েব সিরিজ বলা যেতে পারে আসতে চলেছে বিশে ডিসেম্বর। ফেলুদার গোয়েন্দাগিরিতে এবার গল্প থাকছে ভূস্বর্গ ভয়ঙ্কর নিয়ে। তার ট্রেলার বা টিজারও কিছুটা রিলিজ হয়েছে, আমরা দেখেছি। তো অবশ্যই আপনারা বিশে ডিসেম্বর বা তারপর থেকে হইচই নামক যে ওয়েব সিরিজের প্ল্যাটফর্ম রয়েছে সেখানে এই ফেলুদার গোয়েন্দাগিরির বিশেষ যে ওয়েব সিরিজটিকে দেখতে পারবেন। কেমন লাগছে বা কেমন লাগলো এটা দেখে সেটা কিন্তু বিশে ডিসেম্বরের পর আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এ পর্যন্ত খবর কেমন লাগলো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এবার আসছি পরের বইমেলার আপডেটে। তো দেখতেই পাচ্ছি এখানে স্ক্রিনে তেঘরিয়া বইমেলা ছাব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর হতে চলেছে শিবত্ব ভূমি খেলার মাঠে দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
তো অবশ্যই যারা তেঘরিয়া বা তৎসংলগ্ন অঞ্চলের বাসিন্দা তাদের জন্য এই আপডেটটি দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলার আপডেট এখানেই শেষ নয়, আরও রয়েছে। কারণ আমি দেখতে পাচ্ছি শিমুরালী বইমেলা নিয়ে একটা আপডেট এসেছে। আটত্রিশতম বর্ষপূর্তি সাংস্কৃতিক উৎসব ও আঠারোতম বার্ষিক শিমুরালী বইমেলা বাইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত হতে চলেছে। অবশ্যই এখানে স্থানটাও রয়েছে, ভেন্যুটাও লেখা রয়েছে। আপনারা যারা নদিয়ার বাসিন্দা বা শিমুরালীর বাসিন্দা তারা পৌঁছে যেতে পারেন, বেশ কিছু কেনাকাটা বইয়ে করে নিতে পারেন। বইমেলা সংক্রান্ত যতগুলো আপডেট আমি পাবো আমি সবকটাই তুলে ধরবো যাতে এতটুকু অসুবিধা না হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও রয়েছে চাকদা বইমেলা থেকে। তো চাকদা হতে বইমেলা হতে চলেছে, সেই ডেটটাও আমি জানিয়ে দিচ্ছি, ষোলো থেকে বাইশ ডিসেম্বর। এবং অবশ্যই আপনারা চাকদার কাছাকাছিতে যারা থাকেন নদিয়াতে অবশ্যই যোগাযোগ করতে পারেন বা স্টেশনে পৌঁছে যেতে পারেন। নবারুণ সমিতির মাঠে হতে চলেছে এটা। একই সাথে হুগলি জেলারও একটা আমি আপডেট পেয়েছি, যেখানে চুঁচুড়ার বইমেলাটার কথা বলা হয়েছে, সেটার আপডেটটাও দেখিয়ে দিচ্ছি। তো বইমেলা চোদ্দোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত হতে চলেছে। আপনারা স্থানটি দেখে নিন, প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নিন এবং সেই স্থানেও পৌঁছে যেতে পারেন। আপডেটগুলোতে আমি চেষ্টা করছি বইমেলাগুলোর স্থানগুলো এবং কবে হতে চলেছে একটু বলে দিতে, যাতে সুবিধা হয় আপনাদের পৌঁছে যেতে। পরের খবরে এগিয়ে যাচ্ছি। এবার একটু সচেতনতামূলক পোস্ট, সাইবার ক্রাইম রুখতে কমিক্সের একটা ব্যবস্থা করতে চলেছেন সরকার। তো সাইবার ক্রাইমের চক্রে তো রাজ্যের পড়ুয়াদের বিভিন্ন ট্যাবের টাকা উধার হয়ে যাওয়া ইত্যাদি সমস্ত কিছু বিষয় তো রয়েইছিল। তো সংশ্লিষ্ট দপ্তর থেকে এবার সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচতে একটা সচেতনতার জায়গার জন্য কমিক্স বই প্রকাশ করতে চলেছেন রাজ্য তথ্য তথ্য প্রযুক্তি বিভাগ থেকে। এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে অবশ্যই বাংলা সাহিত্যকে আঁকড়ে কমিক্স বই যেহেতু এখন খুব জনপ্রিয়, সেই জায়গা থেকে হয়তো সাইবার ক্রাইমের উপর একটা গল্প তৈরি করা হচ্ছে যেখানে বোঝানো হচ্ছে। তো অবশ্যই খুব ভালো পদক্ষেপ। আপনারা কি মনে করেন নিচে কমেন্টে জানাবেন। যারা নন ফিকশন বই পড়তে পছন্দ করেন, তথ্যমূলক বই পড়তে পছন্দ করেন, তাদের জন্য খড়ি প্রকাশন থেকে নিয়ে আসছে পল্লীর দেবদেবী, বৈদিক দেবদেবী, অন্যান্য। ওনারা এই ধরনের বই বেশ কিছু রেখেছেন, আমি দেখলাম ওনাদের ক্যাটালগে। তো আপনারা যারা এই ধরনের টোনের বা এই ধরনের জনরার বই পড়তে পছন্দ করেন খড়ি প্রকাশন থেকে যোগাযোগ করতে পারেন। এলএফ বুকস থেকে আসতে চলেছে একটি নতুন কম্বো অফার, রহস্য রোমাঞ্চের কম্বো অফার, সাসপেন্স বার্ষিকী এক দুই তিন চার এবং শিহরণ এক দুই তিন একসাথে কম্বো প্রাইস দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ পঁচিশ টাকা নিয়ে দু হাজার পাঁচশো পঁচাত্তর টাকায় হয়ে যাচ্ছে। আমি হিসাব করে দেখলাম মোটামুটি ওই সাতাশ শতাংশের মতো ছাড় দেখা যাচ্ছে। জেনারেলি হয়তো ওনারা কুড়ি বা পঁচিশ শতাংশ দেন। তো একদিক থেকে ভালো যে একসাথে একটা কম্বো অফারে মাত্র যে সার্ভিস চার্জ পঁচিশ টাকাতে হচ্ছে, এটাও একটা বড় ব্যাপার, কারণ এতগুলো মোটা মোটা বইয়ে সার্ভিস চার্জটা অনেকটাই বাড়তো, কিন্তু সেটা লাগছে না, তো অনেকটাই কম লাগছে আর কি। তো দেখতে পারেন কম্বো অফারটাকে, যদি পছন্দ হয় ক্রয় করে নিতে পারেন। হিমাদ্রি কিশোর দাশগুপ্ত সম্পাদনা করেন জেনারেলি শিহরণগুলোর। তো আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা আপনাদের সকলেরই ভালো লাগবে, কারণ শিশু সাহিত্য সংসদ থেকে নতুন যে বই আসতে চলেছে চিরাগলতা রহস্য, শান্তনু বসুর, এখানে চারটে উপন্যাস রয়েছে, যার মধ্যে ইলিশ রহস্য, পানাগড়ের জঙ্গল, এরকম সব বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলো রয়েছে। তো সব মিলিয়ে চারটে উপন্যাসের সংকলন, অবশ্যই খুব ভালো বই। এবং ইলিশ রহস্য আর পানাগড়ের জঙ্গলের বইটা সিঙ্গেল কপি আমার কাছে আছে, সেগুলো পড়াও আছে, বইগুলো আসলেই ভালো। তো অবশ্যই দেখতে পারেন এই বইটাকে উইশ লিস্টে, প্রচ্ছদ কিন্তু দেখবার মতোই হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে বৃত্তি প্রকাশন থেকে একটি বইয়ের প্রি বুকিং শুরু হয়েছে, পৌরাণিকা কল্প পর্ব দুই, মুদ্রিত মূল্য চারশো কুড়ি টাকা, প্রি বুকিং মূল্য তিনশো উনত্রিশ টাকা। প্রি বুকিং দোসরা ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত চলছে। যারা পৌরাণিক গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা ভালো অপশন হতে পারে। ইবুক লিস্ট থেকেও নতুন একটি বই আসতে চলেছে, মূলত ব্রাম স্টোকারের। তো ব্রাম স্টোকারের তো ভৌতিক গল্প অনেক রয়েছে এবং অন্যান্য গল্পও রয়েছে, তো সেইগুলোকে বঙ্গানুবাদ করে একটা বই আকারে আসতে চলেছে, গল্প সমগ্র এক এরকম নাম দেওয়া হয়েছে। অবশ্যই ভালো প্রচেষ্টা ইবুক লিস্টের। তো দেখা যাক ইবুক লিস্ট থেকে বইটি প্রকাশ কবে হচ্ছে, প্রি বুকিং কবে হচ্ছে, প্রচ্ছদ সবেমাত্র প্রকাশ পেয়েছে। আসতে চলেছে নিউ টাউন বুক ফেয়ার, যেটা কিন্তু আপনারা জয়েন করতে পারেন, দেখতেই পাচ্ছেন ডেটটা এখানে প্রকাশ হয়েছে। তো নিউ টাউনের বুক ফেয়ারটাতে বেশ সুন্দরভাবে বই বাছাও যায়, ফাঁকা থাকে আসলে, আর স্টলগুলোর আকৃতিও বড় থাকে, ফলে সুবিধা হয়, পাঠক ক্রেতা দুজনেরই সুবিধা হয়। ভালো বইমেলা পঁচিশ তারিখ থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত হচ্ছে সিটি স্কোয়ার্স গ্রাউন্ডে, আপনারা পৌঁছে যেতে পারেন, বেশ কিছু কেনাকাটা ওখান থেকে করে নিতে পারেন। সমস্ত প্রথম সারির বিভিন্ন যে প্রকাশনী সংস্থা তারা আসে, কিন্তু ইংরাজি বইও আসে। book ফার্ম থেকে জানানো হয়েছে মনোজ সেনের সম্ভবত এটাই শেষ বই, কারণ বার্ধক্যজনিত কারণে তিনি আর লিখতে পারছেন না। তো কাল রাত্রি দুই আসতে চলেছে, যেখানে সূচিপত্রটা প্রকাশ হয়েছে, দেখতেই পাচ্ছেন কী কী গল্প রয়েছে, হরার স্টোরি, বিজয়িনী, শিশিরবাবুর স্বপ্ন। তো অবশ্যই একজন প্রবীণ লেখক, তার এই বইটি আমরা যদি শেষ বই ধরে নিই তাহলে আমি বলবো book ফার্ম থেকে কিন্তু বেশ কিছু ভালো ভালো বই মনোজ সেনের প্রকাশ পেয়েছে, আপনারা কালেক্ট করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চেষ্টা করলাম নতুন নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।